হ্যালো এভরিওয়ান, আমি tanuja, homecook tanujaর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। কাঁচকলার কোপ্তা কারি বানানোর জন্য আমি দুটো কাঁচকলা নিয়েছি। কাঁচকলা দুটো আমি কেটে নেব। এটি সম্পূর্ণ নিরামিষ কোপ্তা কারি। দুটো আলু নেব, আলু দুটো আমি কেটে নেব। আমার আলু আর কাঁচকলা কাটা হয়ে গিয়েছে, এটা আমি ধুয়ে নেব। ধুয়ে আমি সেদ্ধ করে নেব। আমি জলে সিদ্ধ করতে দিয়েছি আলু আর কাঁচকলা। এর মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়েছি, হাফ চামচ লবণ আর সামান্য তেল দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। এটা আমি ছাড়িয়ে নিয়েছি। কাঁচকলার আঁশগুলো আমি ছাড়িয়ে নেব। আলু এবং কাঁচকলা আমি এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। একদম পেস্ট করে নিতে হবে। আর দুটো আলু আমি মেখে নেব, আর আলুগুলো আমি ঝোলের মধ্যে দেব। কাঁচকলার কোপ্তা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে আমি দুটো এলাচ, দু টুকরো লবঙ্গ, 4 টুকরো দারচিনি আর আমি 1 চামচ জিরে, হাফ চামচ ধনে, আমি রোস্ট করে নিয়ে এটা মিক্সিং জারে আমি গুঁড়িয়ে নেব।
এবার আমি এই কাঁচকলার কোপ্তার মধ্যে 4টে কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা আমি পেস্ট করে নিয়েছি, আমি মিহি পেস্ট করিনি, কিছুটা দিয়ে দিলাম এবং গুঁড়ো মশলাটা কিছুটা দিয়ে দিলাম। আর ঝোলের জন্য রেখে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি দিয়ে দিলাম। এবার আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য। দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি এটা কোপ্তার আকারে করে নেব। আমি এইভাবে শেপটা দেব, তোমরা যে যার পছন্দ মতো শেপ দিতে পারো। কোপ্তাগুলো আমার হয়ে গেছে। এবার আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াই আমি কোপ্তাগুলো এবার ভেজে নেব। এর জন্য আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম 3 চামচ মতো। তোমরা সর্ষের তেলে এটা করতে পারো। তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দিলাম। কোপ্তাগুলো এবার আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম। কোপ্তাগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আর যে কটা কোপ্তা সেগুলো আমি এক এক করে ভেজে নেব। কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা আমি জল দিয়ে গুলে রেখে দেবো এটা কারিটা বানানোর জন্য। এবং ওই কোপ্তা ভাজার তেলেই আমি হাফ চামচ জিরে, গোটা জিরে দিয়ে দিলাম, গোটা লঙ্কা আর দুটো তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। সামান্য হিং দিয়ে দিলাম। হিংটা দিলে, যেহেতু নিরামিষ রান্না, হিংটা দিলে টেস্টটা ভালো হবে। এবার আমি লঙ্কার আদার পেস্টটা আমি দিয়ে দিলাম। বাড়তি যেটুকু ছিল সব দিয়ে দিলাম, দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি, এটা আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিলাম। একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম হাফ চামচ। এবং টমেটো পেস্টের যে জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার বাড়িতে বানানো হলুদ, বাড়িতে গাছ আছে সেই গাছেরই হলুদ। এবং সেদ্ধ করা আলুগুলো আমি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি জল ফুটতে দিয়েছি, ফুটন্ত জলটা আমি দিয়ে দেব।
আমি একটু বেশি করেই জল দিলাম, কেননা কোপ্তাগুলো দেওয়ার পর জলটা কিছুটা টেনে নেবে। এবার এটাকে ফুটতে দিতে হবে কিছুক্ষণ। এবার আমি গরম মশলার গুঁড়ো এবং সামান্য ঘি, ঘিটা আমি বেশি দেবো না, সামান্য ঘি দিয়ে দিয়েছি। আর আমার গুঁড়ো মশলাগুলো যেটা ছিল সেটা আমি রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার আমি কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আমি কোপ্তাগুলো দিয়ে দিলাম। কোপ্তাগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না। কোপ্তাগুলো দিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি এবং এরপর আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 2 মিনিট হয়ে গেছে। দেখো কোপ্তাটা কত সুন্দর হয়েছে। তোমরা এইভাবেই রান্নাটা করবে, করে খেয়ে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর একটা লাইক করবে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে এর পরের নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই সাবধানে থাকবে। ধন্যবাদ।